তো অবশ্যই আমাদের দুই ভাই media ফানি ভিডিওতে অবশ্যই আপনারা লাইভটাতে জয়েন করবেন এবং হাসি খুশি থাকবেন সব সময়। তো আমরা সব সময় হাসি খুশির অভিনয় দিতে চাই এবং অভিনয় দিতে পারি। তো বন্ধুরা অবশ্যই আমাদের লাইভটাতে শেয়ার করবেন এবং জয়েন করবেন। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং অনুরোধ রইল যে আমাদের শর্টস ভিডিওগুলো যে আছে ওইগুলো আপনারা প্রত্যেকটা ভিডিওই দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আসলে যে আমাকে অনেকজনে কমেন্ট করছিলেন যে এটা কি, আমার সাথে যে কয়দিন থেকে ভিডিও যে বানাইতেছে এটা কে, এটা হলো যে আমার বড় ভাই। তো
Hello guys, hello guys,
তো আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আমি লাইভে আসতে চাইলাম না, অবশেষে আমি লাইভে চলে আসলাম, কারণ এখন ফ্রি টাইম আছি। তো অবশ্যই আমাদের দুই ভাই মিডিয়াটা এটা আপনারা শেয়ার করবেন যেন আমরা এগিয়ে যেতে পারি। তো আমরা এখন প্রতিনিয়ম আর কি এখানে লাইভে আসার চেষ্টা করব দুই ভাইয়ে। আর এখানে আমরা সবসময় আমাদের হাসি খুশি মানে ফানি ভিডিও আপলোড আপলোড করবো এখানে। তো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করবেন দুই ভাই মিডিয়াতে। তো কয়েকদিন থেকে আমি ভিডিও বানাইতে পারিনি, কারণ বাসায় আমার প্রবলেম ছিল, টাকার প্রবলেম। এই টাকার প্রবলেম জন্য আমি দিনাজপুরে গেছিলাম। তো যাদের যাদের বাসা দিনাজপুর অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। তো আমাদের লাইভটাতে অবশেষে
তিনজন
তো আমাদের লাইভটা যদি আপনারা ভালো লাগে অবশ্যই আমাদেরকে
ভালো লাগে শেয়ার করবেন,
সাপোর্ট করার চেষ্টা করবেন।
আর আমাদের দুই ভাই যেন এগিয়ে যেতে পারি এই কামনা করবেন এবং আপনাদেরকে ভালোবাসা দিতে যেন পারি এই কামনা রইল। তো আমার আগে যে নামটা ছিল সজীব রয়, এখন আমি ওটা বদলে দিছি যে দুই ভাই media. কারণ আমাদের দুই ভাইয়ের যে একটা স্বপ্ন আছে, ওই স্বপ্নটা পূরণ করার জন্য আমরা দিছি যে দুই ভাই media. তো আমাকে কয়েকজন অবশ্যই কমেন্ট করে জানাচ্ছেন যে আপনারা দুই ভাই media ভাই এটা নামটা দিলেন কেন? তো আসলে নামটা দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে অবশ্যই একটা কারণ আছে। তো আমার লাইফটা কন্টিনিউ চালিয়ে যান, যেন আমার সবকিছু কথার উত্তর যেন পান। তো আমরা প্রতি প্রতি সপ্তাহে দুই দিন লাইভে আসি, একটা হলো যে শনিবার আর একটা হলো যে বুধবার। তো আপনারা অবশ্যই আমাদের লাইভটা সবসময় জয়েন করার জন্য চেষ্টা করবেন এবং এখানে আমরা মজার মজার কথা বলবো দুই ভাইয়ে, যেন আর কি ফানি ভিডিওগুলো যেভাবে আমরা আনন্দ দিয়ে থাকি আপনাকে, ওইভাবে আমরা সরাসরি আপনাদেরকে আনন্দ দিয়ে চেষ্টা করব। তো আসলে আমি লাইভে আসি না, আজ এখানে আর কি দুই দুইবার হলো আর কি লাইভ আমার কন্টিনিউ করা দুইবার হলো। তো একবার করছিলাম, ওখানে মোটামুটি উম ভালো ভিউ যাচ্ছে আর কি, জয়েন হয়েছি। তো আমাকে আবার অনেকজন বলেছে যে ভাই আপনার বাসা কোথায়? উম ভাই আমার বাসা হলো যে পঞ্চগড় জেলা, দেবগঞ্জ থানা এবং গ্রাম হলো কালীগঞ্জ। তো যদি আপনারা আমাদের পঞ্চগড় জেলার মধ্যে যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণ ধরে আমি কথা বললাম, তো আমার বড় ভাই দুই ভাই মিডিয়ার বড় ভাই এখন কিছু বলবে এবং আপনারা কন্টিনিউ লাইভটা লাইভটা চালিয়ে যাবেন।
তো হ্যালো গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দুই ভাই অনেক ভালো আছি। তো লাইভটা আপনাদের কিরকম লাগতেছে তো কমেন্টে বলে যাবেন, দেখেন কমেন্টে বলে যাবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন যে আমরা কোনো দিনও লাইভে আসি না, হঠাৎ করে আজকে কি যেন হলো তো আজকে লাইভে আসলাম। তো বেশি বেশি করে আমাদের দুই ভাইয়ের যদি প্রতিভা দেখতে চাও তাহলে ভিডিওটা শেয়ার করো এবং মানুষ এবং ভিডিও যদি ভালো লাগে আমার তো সাপোর্ট করবেন এবং আপনার বন্ধুর সাথেও লাইভটা জয়েন করুন। আমরা দুই ভাইয়ের স্বপ্ন ছিল যে আমরা একদিন হলেও একটা কিছু করব।
এই জন্য আমরা আমাদের ইউটিউব চ্যানেল, আগে ইউটিউব চ্যানেলটা আমার ছোট ভাই চালাইতো, ইউটিউব চ্যানেলের নাম ছিল সজীব রায় পঁচিশ। এখন আমরা দুই ভাই এই ইউটিউব চ্যানেলটা চালাই। তো এই ইউটিউব চ্যানেলের নাম রয়েছে দুই ভাই media.
তো একজন কমেন্ট করছে যে উম গৌরাঙ্গ রায়, তো এগিয়ে যাও, এগিয়ে যাও পাশে আছি আমি। তো আবারও গৌরাঙ্গ কমেন্ট করছে যে এগিয়ে যাও পাশে আছি। তো অবশ্যই দাদা আমাদের পাশে থাকবেন, যেন আপনার আপনাদেরকে বিনোদন দিতে পারি ভালোভাবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, যেন আমি কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। অবশ্যই দুই ভাই মিডিয়াকে সাপোর্ট করবেন ভাই, এবং কমেন্ট করেন যেন আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি। আপনারা যে ধরনের কমেন্ট করবেন সেই ধরনের উত্তর পাবেন অবশ্যই। থাক মিয়ে কম। অবশ্যই আমরা হাসি খুশি আছি ভাই, কারণ দুই ভাই media ফানি ভিডিও। তো অবশ্যই আমাদের লাইভটা কন্টিনিউ দেখবেন। আজ দ্বিতীয়বার লাইভে চলে আসলাম। তো আশা করি আমরা প্রতি সপ্তাহে দুইবার চেষ্টা করব আসার, শনিবার আর বুধবার। হুম বেল আইকন তো এখন বাজে প্রায় সাতটা তিপ্পান্ন। তো আটটার দিকে আমরা লাইভটা শেষ করে দেব, কারণ আজ উম দ্বিতীয়বার লাইভে আসলাম। তো আজকে বিনোদন অত দেওয়া হইল না, তো উম তৃতীয়বারে যখন লাইভে আসবো তখন অবশ্যই আমরা বিনোদন দেওয়ার চেষ্টা করব। একটু এদিকে ফোকাস কর। দুই ভাই media ফানি ভিডিও, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের বাসা কোথায় এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো প্রায় আমাদের আটটার দিক, আটটা বেজে যাচ্ছে, তাহলে অবশ্যই আমরা লাইভটা শেষ করে দেব। তো অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই কামনা করে আমি লাইভটা শেষ করে দিলাম।
টাটা।
তো বন্ধুরা, অবশ্যই আমাদের ফানি ভিডিও অবশ্যই আমাদের ফানি ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের যে প্রোগ্রাম আমাদের যে প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামটা হলো যে আমরা এক মাসের মধ্যে আমরা, হ্যাঁ ভাই একটা খুশির খবর যে আমরা এক মাসের মধ্যে আমরা ডিসেলার ডিসেলারকে আমরা নিতে যাচ্ছি যে আশি থেকে এক লাখ পর্যন্ত বাজেট একটা ক্যামেরার।
বাজেট।
তো আমরা যেন এটা নিতে পারি অবশ্যই আমাদেরকে একটু সহযোগিতা করবেন যেন আমরা আমাদের স্বপ্নটা পূরণ করতে পারি। তো আমরা যখন ক্যামেরা নেব এবং অবশ্যই আমার আমার ফেসবুকে অ্যাড থাকবেন, আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দেবেন কি কে কোথা থেকে দেখতেছেন। তো বন্ধুরা আর কিছু বলবো না, অবশ্যই আমি লাইভটা শেষ করে দিতে যাচ্ছি। কাড়ি কুমোদেরি।
কি বলিস?